রাত্রেবেলা একবার ঠান্ডা পড়তে নাকি, দিনের বেলা গরম ফেটে আছে, কেউ দেখবে না। কাজ করতে হবে, রোদ্দুর পড়েছে সেরকম। দেখি যাই কাজটা করে নিয়ে। কাজের এখানটা চলে এলুম, তারপরে এখানে দেখা নি কোনো। কাজটা করবো কোন ইয়ে নি, ফোনটা করি দেখি।
ওই তো, ওই তো, মার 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 মার, ওই দিকটা ওই দিকটা।
এ ভাই ভাই মিস্ত্রি ফোন
হ্যালো,
করতে। হ্যালো,
কোথায় আছিস তোরা রে?
হ্যাঁ এই কালী মন্দির আছে।
কাজ করবি না তো?
হ্যাঁ যাচ্ছি। ভাই চ তো হুঁশিয়ার নেই
তাড়াতাড়ি কাজের এখানটা আয়,
তুই, মালিক ফোন করতে আমাদের কাছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আজকে টাকা দেবে, গেমে টপ মারতে হবে, চল ভাই। তোমার রোদও শ্যাম ফেলেছে বাবা।
ও মিস্ত্রি চলে এসছে গো।
তাড়াতাড়ি আয়, কাজ শুরু করতে, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ বলো বলো বলো।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
বস এখন বস, কাজটা শুরু করতে হবে বুঝলি। অনেকদিন হয়ে গেছে এই কাজ বাজগুলো করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ
ওপরে আজকে ইটগুলো তুলবো, এখানটা ইটগুলো তুলবো,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মিস্ত্রি, হ্যাঁ হ্যাঁ
তুলে আর প্লাইগুলো মারতে হবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
মিস্ত্রি, হ্যাঁ মিস্ত্রি,
তাহলে চ ওখানে ভেতরে ওঠ, ভেতরে ভেতরে।
হ্যাঁ ঠিক আছে। দে দে মালগুলো দিবি তো, কি দেখতি আমাদের মালগুলো দিবি তো, তাড়াতাড়ি দে।
ওপরে কি বাই মারতে উঠছিস?
ওইটা দেবা তো দেয় না এখনো।
নিচে কাজ করতে হবে, নিচে নাম।
ও চল মিস্ত্রি বকতে চল।
নে, মাল কাটা তোল, মাল কাটা তোল, ভেতরে ঢোকা। আমি ভেতরে যাচ্ছে, ওটা ঢোকা।
দে দে।
এই মাল ভালো করে ঢোকাবি কিন্তু, অল্প অল্প দিবি, জলদি জলদি।
হ্যাঁ মিস্ত্রি, হ্যাঁ মিস্ত্রি,
হ্যাঁ মালিক তুমি যাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কাজ জন্য কমপ্লিট কর, ঠিক আছে? কেন বলতো, আর ভেতরে ওটা প্লাইগুলো মারতে হবে। আর তোরা তাহলে এই ভেতরে ঢোকা, আর তোরা টিফিনটা নিয়ে আসতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাহলে কাজ জন্য করে নে, ভালো করে ইটগুলো ঢোকাবি, হ্যাঁ, তুই না ভাঙে।
হ্যাঁ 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 ঠিক আছে। না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টিফিনটা নাচতে হবে, তাহলে কাজটা কর নে।
মিস্ত্রি মোটা করে টিফিনটা আনবে একটু।
পুরো একদম পরোটা আর মিষ্টি আনবো।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। চ কাজটা কর কাজটা কর।
আরে ভালো জায়গা একটা বালানি পরোটা, দুবেলা ভাত এনা সব ভাত গিলে দেবো। হ্যাঁ কোথায় যাচ্ছ?
ও এই কাজ দেখতে যাচ্ছি।
কোথায়?
ও মিস্ত্রি, একদিন কাজটা করতেছো, কাজটা পড়ে আছে, মাসে মাসে তো টাকা গুনে নিচ্ছ, কাজ কর দূর।
আমি যা কাজ করছি না, আমি বলছি শোনো, তোমার আর বেশি দিন না, 6 মাসের মধ্যে ঘর কমপ্লিট করে দেখে দেবো।
6 মাস তো।
হ্যাঁ আমি টিফিন আনতে চলার জন্য তুমি অনেকে কাজটা দেখো, ওরা কাজ কাজ করতে দেখা শুরু করতে, আমি আসছি খাবার নিয়ে, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
যাও। হ্যাঁ মাথাটা পুরো খারাপ করে দিল। ভাবলাম আজকে খাবারটা আনবো নি, টিফিনটা এবার দুপুরে ভাত খাইয়ে দেবো, অনেকটা এসে পুরো বেকার করে দিল। যাই খাবারটা নিয়ে আসে, কি করবো।
কাজ হবে ভাই, বুঝলি? আজকে মিস্ত্রি খাবার আনতে গেলে অনেকক্ষণ লাগবে, ঠিক আছে? চ, তার জন্য দুজন গেট মানে গেম খেলে নি। চ, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
চ চ
যাই কাজ দেখবো মারা ভাই।
চ ভাই চ তাই চ।
अबे साले।
পুরো মুশকিল খেলতে হবে।
আচ্ছা বিয়ার আঙ্কেল নেবে আবার তাই খেল।
নে ভাই, মার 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 মার, ওই তো ওই তো ওই তো, সামনে সামনে সামনে, নে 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 নে, খেল খেল।
কি কাজ করতে এগিয়ে দেখি তো। তারা সব কোথায় গেল বন্ধ? মিস্ত্রি বললো ওরা কাজ করতে যে, তারা কোথায় গেল বন্ধু? তারা কি চিটিংবাজি করলো নাকি? না মিস্ত্রি চিটিংবাজি করলো? কাজের এখানে কেউ নেই, কই রে তারা? তারা কি ইট ফেলে চলে গেছে নাকি বন্ধ? কোথায় গেল বন্ধ? মালগুলো ঘরের ভেতরে কেউ নেই দেখি, বাড়ির তো বাইরে আওয়াজ হচ্ছে, দেখি ওরা কি করতেছে। এ তোদের কি 100 টাকা দেই নাকি? তোরা এখানে কাজ করে নি, তোরা এখানে গেম খেলতেছে।
না মিস্ত্রি, ওখানে না অনেক কষ্ট হচ্ছিল রে, একটুখানি বসে একটু গেম খেলছিলাম।
যা গিয়ে কাজ কর।
এই যাচ্ছি।
সেখানে যেন ছাপলামো করতে হয়েছে এটা। দাঁড়া, এদের আজ এর হচ্ছে, এরা 4 মাসের জায়গায় 6 মাস কেন কাজ করে দেখাচ্ছি, তাই জন্য বলি এরা ফাঁকিবাজি যায়। মিস্ত্রি আসুক, তোদের আজ এর হচ্ছে, দাঁড়া।
এতদিন হয়ে যাচ্ছে, দেখি কাজটা করে আছে হলো কি দেখি।
এই বাবু সাহেব, বাবু সাহেব, ঠিক আছে তো, ঠিক আছে তো, আস্তে চলো চলো, তাড়াতাড়ি কাজ কর, তাড়াতাড়ি কাজ কর, মালিক আসছে, ঝপ করে কাজ কর।
চ তাই কর, তাই কর, মালিক আছে, মালিক আছে।
ও এদিকে এসো,
বলো বলো মালিক বলো।
কতদূর হলো কাজটা?
এই তো কাজ হচ্ছে। মালিক চা খাবে নাকি? চা আনবো?
না না, ঠিক আছে।
ফোন করে দেখি মালিক আইছে। হ্যালো, ও মিস্ত্রি, মালিক আইছে তো, তুমি কতদূর?
হ্যাঁ বলো।
তাড়াতাড়ি এসো,
আমি তো পরোটা নিচ্ছি, হয়ে গেছে, নিয়ে যাচ্ছি।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ রাখো।